আসসালামু আলাইকুম। আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে শিক্ষামূলক বার্তাগুলো দিয়ে থাকি। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বার্তা আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা। এক জুলাই থেকে মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তারা। তার মানে আনন্দের সাথে আমি ভিডিওটি আলোচনা করতেছি আপনাদের সাথে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম শিক্ষামূলক বার্তাগুলো দিয়ে থাকি। তো এখানে বলা হয়েছে, সরকারি কর্মকর্তারা আগামী এক জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাবেন। বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেড কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিশ গ্রেডে কর্মীরা পাবেন বিশ শতাংশ হারে ভাতা। সম্প্রতি অর্থাৎ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে মহার্ঘ ভাতার এই হার চূড়ান্ত করা হয়েছে বলে অর্থ মন্ত্রণালয়ের একজন সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ ও বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন। এবারে বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার প্রস্তাব সক্রিয়ভাবে বিবেচনায় রয়েছে এবং এ বিষয়ে একটি কমিটিও কাজ করছে। তবে মহার্ঘ ভাতার কার্যকরের সঙ্গে সঙ্গে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে পাওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। আগামী বাজেটে প্রথম থেকে নবম গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য পনেরো শতাংশ এবং দশম থেকে বিশ শতাংশ গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশ শতাংশ মহার্ঘ ভাতার ঘোষণা আছে। আগামী এক জুলাই থেকে সরকারি চাকরিজীবীরা এ সুবিধা পাবেন। ওই তারিখের থেকে নতুন হারে ভাতা পাবেন সরকারি চাকরিজীবীরা। দুই হাজার পনেরো খ্রিস্টাব্দ থেকে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর পাঁচ শতাংশ হারে বার্ষিক ইনক্রিমেন্ট পেয়ে আসছেন। তবে গত জাতীয় সংসদ নির্বাচনের আগে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে জুলাই থেকে বার্ষিক ইনক্রিমেন্ট পাশাপাশি অতিরিক্ত পাঁচ শতাংশ হারে বিশেষ প্রণোদনা ও চালু করা করে আওয়ামী লীগ সরকার। এই বিষয়ে প্রণোদনা এখনও অব্যাহত আছে। তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে পাওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে।
অর্থাৎ আগামী জুলাই থেকে পাঁচ শতাংশ বার্ষিক ইনক্রিমেন্ট সঙ্গে মহার্ঘ ভাতা পাবেন চাকরিজীবীরা। এতে সরকারের প্রায় সাত হাজার কোটি টাকা বাড়তি ব্যয় হবে বলে জানান মন্ত্রণালয়ের এক কর্মকর্তা। হাসিনা সরকারের পতনের পর সরকারি কর্মকর্তাদের উপর ক্রমান্বয়ে মূল্যস্ফীতির চাপ কমাতে গত ডিসেম্বরে একটি কমিটি গঠিত হয়। সেখানে দশম থেকে বিশতম গ্রেডের কর্মীদের জন্য বিশ শতাংশ এবং প্রথম থেকে নবম গ্রেডের কর্মীদের জন্য দশ শতাংশ থেকে পনেরো শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব আসে। এ কমিটি একাধিকবার বৈঠক করে। তাতে জনপ্রশাসন সচিবালয় চলতি বছরে জানুয়ারি থেকে এটি কার্যকর করার পরামর্শ দিয়েছিলেন। তবে অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে ভাতা দেওয়ার পরিকল্পনা আপত্তি তোলেন সরকারের একাধিক উপদেষ্টা ঘনিষ্ঠ কিছু অর্থনীতিবিদ। তারা কেউ কেউ ব্যক্তিগতভাবে উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ করে প্রস্তাবের বিরোধিতা করেন। এ সময় অর্থ উপদেষ্টা বলেছিল, এ বিষয়ে তখন কোনো সিদ্ধান্ত হয়নি। চলতি অর্থবছরের বাজেটে সরকারি কর্মীদের বেতন ভাতার জন্য বরাদ্দ রাখা হয়েছে বিরাশি হাজার নয়শো নব্বই কোটি টাকা, যা মোট বাজেটের দশ দশমিক একচল্লিশ শতাংশ। প্রশাসনের বিভিন্ন স্তরে একাধিকবার পদোন্নতি দেওয়া হয়েছে। এসব স্তরের কর্মকর্তা কর্মচারীরা আওয়ামী লীগ সরকারের সময় বৈষম্য শিকার হওয়ার অভিযোগ করেছে। আবার আগের সরকারের আমলে
অবসরপ্রাপ্ত ও পদোন্নতিবঞ্চিত সাতশো চৌষট্টি জন কর্মকর্তাকে ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হয়েছে পঁচাত্তর কোটি টাকা। মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, সাধারণত প্রতিবছর বেতন ভাতা খাতে বাজেট বরাদ্দ ছয় থেকে আট শতাংশ বাড়ে। সেই হিসাবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের জন্য এই বরাদ্দ প্রায় উনআশি হাজার টাকা। উনআশি হাজার পাঁচশো কোটি টাকা পৌঁছাতে পারে। তবে মহার্ঘ ভাতা যুক্ত হলে ব্যয় বেড়ে ছিয়ানব্বই হাজার কোটি টাকার কাছাকাছি যেতে পারে। এরকম শিক্ষামূলক বার্তাগুলো আমার এই চ্যানেলে প্রতিনিয়ত দেয়া হয়। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবেন আমি আশা করি। যারা সরকারি চাকরিজীবী আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।